আপনারা দেখছেন News Bangla 1218 সংবাদ। হাসিনাকে দেশে ফিরাতে দুইবার চিঠি দেওয়া হয় ভারতকে। চিঠির উত্তর না দেওয়ার পরে এবার ভারত থেকে আবার চিঠির উত্তর দিলেন তো হাসিনাকে দেশে ফিরাতে। তো থাকছে প্রতিবেদনে।
গত 17 নভেম্বর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল Sheikh Hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে তাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ দেন। এই রায়ের পর বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে তাদের ফেরত পাঠানোর জন্য অনুরোধ জানায়। তবে বাংলাদেশের পক্ষ থেকে পূর্বের চিঠির জবাব না দিলেও এবার ভারত সরকার নিশ্চিত করেছে, তারা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য ঢাকা থেকে একটি আনুষ্ঠানিক অনুরোধ পেয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গত 26 নভেম্বর এক সংবাদ ব্রিফিংয়ে জানান, বাংলাদেশের পাঠানো এই অনুরোধটি বর্তমানে ভারত বিচারিক ও অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে পর্যালোচনা করা হচ্ছে। ভারত আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের কাছ থেকে প্রত্যর্পণের অনুরোধ পাওয়ার কথা স্বীকার করেছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই অনুরোধটি এখনও পরীক্ষা নিরীক্ষার অধীনে রয়েছে এবং এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হয়নি। ভারত বলছে, তারা বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থ, যার মধ্যে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা অন্তর্ভুক্ত, তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়াও সব পক্ষের সাথে গঠনমূলকভাবে জড়িত থাকবে। ভারত বাংলাদেশের মধ্যে 2013 সালে স্বাক্ষরিত একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, যার অধীনে এই অনুরোধ বিবেচনা করা হচ্ছে। তবে রাজনৈতিক চরিত্রযুক্ত অপরাধের ক্ষেত্রে এই চুক্তি প্রযোজ্য নাও হতে পারে, যদিও খুন বা হত্যার মতো গুরুতর অপরাধ এই ব্যতিক্রমের আওতায় পড়ে না। হাসিনা 2024 সালের আগস্ট থেকে ভারতে অবস্থান করছেন। গত বছরের জুলাইয়ে ছাত্র জনতার নেতৃত্বাধীন তুমুল আন্দোলনের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান তিনি। তখন থেকে দেশটির অজ্ঞাত স্থানে অবস্থান করা সাবেক এই প্রধানমন্ত্রীকে দুই দফায় ফেরত চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশ। তবে এবারই প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে চিঠি পাওয়ার তথ্য স্বীকার করেছে দিল্লি।
হাসিনাকে দেশে ফেরাতে ভারত যা বললেন তা চিঠির উত্তরে তিনি দিল্লি থেকে জানালেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে News Bangla 1218 সাথে থাকুন এবং আপডেট পেতে সাবস্ক্রাইব এবং লাইক করুন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন।